আরমান, সাফিন ও নীরা মনে করেছিল তারা অভিশপ্ত দরজা থেকে মুক্তি পেয়েছে, কিন্তু বাতাসে ভেসে আসে রেহানার হাসির শব্দ, আর তাদের সামনে দুটো রেহানা হাজির হয়, একজন সত্যিকারের রেহানা আর একজন দরজার অভিশাপ। এখন প্রশ্ন, কোনটি আসল রেহানা? আর ভুল সিদ্ধান্ত নিলে তাদের মধ্যে কেউ চিরতরে দরজার ওপাশে হারিয়ে যাবে। তোমাদের একজনকে বেছে নিতে হবে, সেই অন্ধকার ছায়ামূর্তি গম্ভীর কণ্ঠে বলল। কিন্তু আমরা কিভাবে বুঝব কোনটি আসল রেহানা? নীরা আতঙ্কিত কণ্ঠে জিজ্ঞেস করল। তোমাদের সময় বেশি নেই, ছায়ামূর্তি ধীরে ধীরে এগিয়ে আসতে লাগল। নীরার শরীরে ঠান্ডা স্রোত বয়ে গেল। তার মনে পড়ল, দরজার অভিশাপ সবসময় ধোঁকা দিয়ে সত্যের ছদ্মবেশ নেয়। আরমান এক পা সামনে এগিয়ে গিয়ে বলল, আমাদের একটা পরীক্ষা করতে হবে। রেহানা, তুমি যদি সত্যিকারের হও, তাহলে আমাদের শৈশবের একটা বিশেষ স্মৃতি মনে করো। আরমান বলল। প্রথম রেহানা এক মুহূর্ত চুপ করে থেকে মৃদু হাসল। আমরা যখন ছোট ছিলাম, একবার একসাথে পুরনো বাড়ির ভূতের গল্প শুনতে গিয়েছিলাম। ঠিক আছে, সাফিন বলল, কিন্তু সেই রাতে কি হয়েছিল? প্রথম রেহানা এবার একটু দ্বিধাগ্রস্ত হয়ে বলল, আমরা সবাই ভয় পেয়ে দৌড়ে পালিয়েছিলাম, তাই না? আর তখনই দ্বিতীয় রেহানা মাথা নাড়িয়ে বলল, না, আমরা পালাইনি, বরং তুমি ভয়ে কেঁদে ফেলেছিলে, আর আমি তোমাকে শান্ত করেছিলাম। আরমান, সাফিন ও নীরা চোখ বড় বড় করে তাকাল। প্রথম রেহানা ভুল উত্তর দিয়েছে। তাহলে এটা স্পষ্ট, নীরা ধীরে ধীরে বলল, প্রথম রেহানা আসলে দরজার অভিশাপ। দ্বিতীয় রেহানা কিছু বলতে যাবে, ঠিক তখনই প্রথম রেহানার মুখ বিকৃত হয়ে গেল। তার শরীর থেকে কালো ধোঁয়া বের হতে লাগল, আর ধীরে ধীরে তার চোখ দুটো রক্তলাল হয়ে উঠল। তোমরা বুদ্ধিমান, কিন্তু এখনও খেলা শেষ হয়নি, সে গর্জে উঠল। পুরো পরিবেশ হঠাৎ কেঁপে উঠল। আকাশ বিদ্যুতের আলোয় ফেটে পড়ল, আর আশেপাশের গাছগুলো দানবীয় রূপ নিতে লাগল। তোমাদের আরেকটা ধাঁধা সমাধান করতে হবে, দরজার অভিশাপ বলল। এবার কি? সাফিন আতঙ্কিত কণ্ঠে বলল। তোমাদের একটাই সুযোগ থাকবে, দরজার অভিশাপ বলল। যদি তোমরা ভুল উত্তর দাও, তাহলে তোমাদের একজনকে চিরতরে দরজার ওপাশে রেখে যেতে হবে। ধাঁধাটা কি? আরমান জিজ্ঞেস করল। দরজার অভিশাপ ধীরে ধীরে বলল, একটি জিনিস তোমাদের সামনে সবসময় থাকে, কিন্তু তোমরা কখনো ধরতে পারো না। সেটি কি? নীরা দ্রুত ভাবতে শুরু করল। সামনে থাকে, কিন্তু ধরা যায় না। সাফিন বলল, পরিচিত মনে হচ্ছে, কিন্তু নিশ্চিত না। আরমান হঠাৎ চিৎকার করে উঠল, ছায়া! এটা আমাদের ছায়া হতে পারে। না, নীরা বলল, ছায়াকে ধরা যায়, তবে সামনের দিকে সব সময় থাকে না।
হঠাৎ নীরার মনে একটা উত্তর এলো। সে বলল, উত্তর হল ভবিষ্যৎ। ভবিষ্যৎ সবসময় আমাদের সামনে থাকে, কিন্তু আমরা তাকে ধরতে পারি না। দরজার অভিশাপ এক মুহূর্ত স্থির হয়ে গেল। তারপর ভয়ঙ্কর চিৎকারে ফেটে পড়ল, তোমরা জিতে গেছ। তার শরীর কালো ধোঁয়ায় পরিণত হয়ে মিলিয়ে গেল। চারপাশে হঠাৎ আলো ফিরে এলো। দূর থেকে সূর্যের আলো দেখা যাচ্ছে। আমরা আমরা কি সত্যিই মুক্ত? আরমান ফিসফিস করে বলল। রেহানা ধীরে ধীরে হাসল, হ্যাঁ, দরজা এবার সত্যিই বন্ধ হয়ে গেছে। তারা তিনজন একে অপরকে জড়িয়ে ধরল। এতদিনের ভয়ঙ্কর অভিজ্ঞতা শেষ হল, অথবা তারা কি সত্যিই মুক্ত, নাকি দরজার অভিশাপ এখনও কোথাও লুকিয়ে আছে?